গতকালকে আমরা দেখেছি সেই গোপালগঞ্জে ঠেলার নাম বাবাজি। রাতের বেলা সেনাবাহিনী যখন রাজপথে নেমেছে, এরা আব্বা আব্বা জিকির করা শুরু করছে। এ কথা কন, এদের মুখে আর কোনো স্লোগান নাই, জয় বাংলা নাই, প্রধানমন্ত্রীর নাম নাই, এরা জিকির করতেছে আব্বা আব্বা। তার মানে বোঝা যায় বিড়াল গাছে ওঠার জন্য কোনো মাসের দরকার হয় না, ঠেলা করলেই বিড়াল গাছে ওঠে। এই জন্য বলছি, নরমের জবাব হবে নরম দিয়ে, শক্তের জবাব হবে শক্ত দিয়ে। কিন্তু গত দুই দিন হলে আমরা দেখতে পারতেছি বাংলাদেশের ভেতরে, গোপালগঞ্জের ভেতরে যে বিশৃঙ্খলা চলতেছে, আমার মনে বলে এই বিশৃঙ্খলার অবসান হওয়া দরকার। তাদের এত সাহস, সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত হামলা করেছে, সেনাবাহিনীকে তারা আঘাত করে আহত করে দিয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা এক মাস ধরে আন্দোলন করেছে, সেনাবাহিনীকে হামলা করেনি, তাদেরকে আঘাত করেনি। আমার মনে বলে যারা সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে, এদের বাংলার জমিনে রাজনীতি করার কোনো আর অধিকার নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো কেন? সন্ত্রাসী বলে, জঙ্গি বলে। আমরা বলতে চাই, জামাত ইসলামীকে যদি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করা হয়, সর্বপ্রথম বাংলাদেশে সন্ত্রাস হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। তার কারণ বাংলাদেশে কারা বেশি সন্ত্রাসী এটা গতকাল প্রমাণ হয়ে গেছে। এ কথা কন না কে? এদের ছাত্র সংগঠন এদেরকে বলে সোনার ছেলে। এরাই এমন সোনার ছেলে, ভার্সিটির ভেতরে ধর্ষণ করে সেঞ্চুরি করে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এরা ছাত্র কিন্তু টেন্ডারবাজি করে, এরা ছাত্র মানুষকে হত্যা করে। আমরা বলি যারা ছাত্র নাম দিয়ে ধর্ষণ করে, মানুষকে হত্যা করে, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, তোমরা মার্চ ফর ঢাকা দিয়েছো, মার্চ টু ঢাকা দিয়ে স্বৈরাচারকে বিদায় করেছো, প্রয়োজনে আর একটা মার্চ ফর গোপালগঞ্জ দাও। এই সন্ত্রাসীদেরকে উৎখাত করতে হবে। এই বাংলার জমিনে শান্তি ফিরে আসুক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এক তারিখে করলো নিষিদ্ধ, আর পাঁচ তারিখে ওরাই হলো দেশ ছাড়া। এ কার খেলা? জোরে কোন কার খেলা? নমরুদ জীবনে ভাবে নাই ন্যাংরা মশার কামড় খাই আমাকে বিদায় নিতে হবে। ফেরাউন জীবনে ভাবে নাই পানিতে চুবনি খাইয়ে বিদায় নেওয়া লাগবে। আবু জেহেল জীবনে ভাবে নাই মাছ এবং মাছের মাধ্যমে ছোট বাচ্চার আগে তা বিদায় নিতে হবে। আর আমার দেশের ফেরাউনও জানতো না ছাত্রদের আন্দোলনে গদি ছাড়তে হবে।